ছাত্র আলেম দিয়া ভরপুর। শুনেন, আলেম ওলামারা গরিব হইতে পারে, কিন্তু আলেমদের পাশে থাইকেন। বিশ্বাস করেন, ঠকবেন না। আলেমদের কথা শুইনেন, এই যে ওলামা পরিষদের কথা শুইনেন, কাদিয়ানি ফিতনা, দ্রুত দৌড়াইয়া চলে আসবেন আলেমদের কাছে। বুঝতেছেন না কোনো কিছু, জবাব দিতে পারতেছেন না তাদের কথায়, আপনার জবাব দেওয়ার দরকার নাই, জবাব হুজুররা দিবে। পারলে আয় আলেমদের কাছে জবাব দে, তোরটা সঠিক নাকি ইসলাম সঠিক, পারলে আইসা আলেমদের কাছে জবাব দিয়া যা। পারবেন তো ইনশাআল্লাহ? এক কথায় বলে দিবেন, আমাদের কাছে এত দলিল নাই ভাই, আমরা সরল সোজা মানুষ, আমরা এত দলিল বুঝি না, হুজুরদের কাছে যাও। যদি এই উলামা পরিষদের সব আলেমদেরকে বুঝাইতে পারো, মাওলানা মুফতি ইসমাইল বিন আব্দুল ওয়াহাবকে বুঝাইতে পারো, আমরা সবাই মেনে নিব। এই কথা বইলা দিবেন, দেখবেন লেজ গুটায় পালায় যাবে। কারণ জানে বান্দরের দৌড় গাছ পর্যন্তই। কথা বুঝেন নাই? কারণ জানে যে এখানে আসলে আমরা ধরা খাইয়া যাবো, আমরা যে মিথ্যা এটা ধরা খাইয়া যাবো, আর দেখবেন কথা বলবে না। অতএব আলেমদের পাশে থাকবেন তো, মোহাব্বত করবেন তো, ভালোবাসবেন তো। উলামায়ে কেরামকে বলি, আহলে হক উলামায়ে কেরামের পায়ে হাত ধরে বলি, আপনাদেরকে সম্মানের সাথে বলি, আপনাদেরকে কথা বলবার আপনাদের মতো আমার এত, আমি কোনো বড় কেউ না, আমি ছোট্ট মানুষ, কিন্তু আপনাদের ভাই হিসেবে অনুরোধের সুরে বলি, আপনারাও এই জাতির পাশে থাকবেন এবং মানুষের সাথে মিশে যাবেন। আপনাদেরকে যেন আলাদা কেউ মনে না হয়, একেবারে জনমানুষের সাথে মিশে যাবেন, তাদের সাথে মাঠ পর্যায়ে কাজ করবেন, দাওয়াতি কাজে শরিক হবেন ইনশাআল্লাহ। আমাদেরকে ডাকবেন। প্রিয় আলেম সমাজকে বলি, শুধু এই মাহফিলের জন্য না, কথা দিয়ে গেলাম, হুজুররা যদি ডাকে সপ্তাহব্যাপী সমস্ত ফিতনার বিরুদ্ধে এই অঞ্চলে দাওয়াতি কার্যক্রমের জন্য ঘরে ঘরে যাইয়া দাওয়াত দেওয়ার জন্য আমি অদম তৈরি আছি ইনশাআল্লাহ। আসবো আপনাদের কাছে, কিন্তু আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যেন শুধু মাহফিল কেন্দ্রিক মানুষকে না ডাকেন, মানুষকে মাঝে মাঝে সেমিনার করা, মানুষের পাশে যাওয়া, অসুস্থদেরকে সহযোগিতা করা, বিভিন্ন ধরনের সেবামূলক কাজে জড়িত থাকা এবং তাদের পাশে দাঁড়ানো, বিপদে আপদে সুখে দুঃখে তারা যেন আপনাদেরকে খুঁজে, তারা যেন আপনাদেরকে ভাই মনে করে, সেই পরিবেশ কায়েম করা এটা আপনাদের দায়িত্ব। এবং জনসাধারণকে বলি, কোনো ধরনের ঝামেলা দেখলেই ওলামায়ে কেরামের শরণাপন্ন হবেন, হবেন তো ইনশাআল্লাহ। এই বলেন, নবীর পরে নবী নাই। কিন্তু আমার একটা আবদার আছে, হুজুর একটা স্লোগান দিয়েছিল, আমি এটার বিরুদ্ধে। কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ও মুসলিম ঘোষণা করতে হবে, এই দাবি কোত্থেকে আসছে? এটা কে বলছে? আমি এই কথার বিরুদ্ধে। কন কি হুজুর? আরে ভাই, উলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম এখানে আছেন, আমাকে একবার বলেন, কাদিয়ানীরা হলো জিন্দিক কাফের। কি কাফের বলেন? কি কাফের? আসলি যে সমস্ত কাফের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, অন্যান্য যে সমস্ত আসলি কাফের, ইসলামী শরীয়তের ফতোয়া হলো তারা যদি কোনো মুসলিম রাষ্ট্রে থাকতে চায়, জিজিয়া দিয়ে, আইয়াদি ওয়াহুম সাগিরুন, জিজিয়া দিয়া নতজানু হয়ে তারা থাকতে পারবে। কিন্তু একটা দলিল দেখান, জিন্দিক কাফেররা মুসলিম রাষ্ট্রে জিজিয়া দিয়া থাকতে পারবে, একটা দলিল দেখান। এদের শাস্তি হলো হয় মুসলমান হও, হয় তওবা করে ফিরে আসো, নাইলে কল্লা ফেলে দেওয়া। একবারে কাটসাট ফতোয়া। হয় অমুসলিম থেকে তুমি যে ধর্ম ত্যাগ করেছো, মুরতাদ হয়ে গেছো, জিন্দিক হয়ে গেছো, সেখান থেকে তওবা করে ফিরে আসো, যদি না আসো তোমার শাস্তি মৃত্যুদণ্ড। অতএব কেউ কেউ বলেন আমাদের কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করুক, তারাও অন্যান্য কাফেরদের মতো থাকবে। এই মত ইসলামের শরীয়তের মত না। দয়া করে ছাত্র সমাজ, আলেম সমাজ যারা আছেন, এই কথাটা নিয়ে একটু বিবেচনা করবেন, এই দাবি থেকে সরে আসবেন। আমরা চাই এরা হয় তওবা করবে, অন্যথায় আল্লাহ পাক যদি কোনোদিন এ ভূখণ্ডকে ইমারত ইসলামিয়ার মতো কবুল করে, আমরা তাদেরকে মৃত্যুদণ্ডের শাস্তি দিব। কথা একবারে ক্লিয়ার, কোনো ভেজাল নেই। ভেজাল আছে? একবারে কাটসাট কথা। ইসলামী শরীয়ত যেটার বিধান যেভাবে দিয়েছে, আপনার কোনো নতুন কিছু বলার সুযোগ নাই। উলামায়ে কেরাম আছেন, আমি ছোট মানুষ, কিন্তু এই মাসআলাটা তাহকিক করেন। জিন্দিক যারা, মুরতাদ যারা, দিন থেকে যারা চলে গেছে, তাদেরকে জিজিয়া দিয়া অন্যান্য কাফেরের মতো মুসলিম ভূখণ্ডে বসবাস করার অনুমতি ইসলাম দিয়েছে, দেয় নাই। তারা থাকবার একমাত্র সুরত তওবা করা। কি সুরত? তওবা করবে, ফিরে আসবে, ঠিক আছে তুমিও আমার ভাই, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই, তুমিও আমার ভাই। কিন্তু যদি তুমি জিন্দিক এই কথার উপর অটল অবিচল থাকো, তোমার শাস্তি ওয়াজিবুল কতল, মৃত্যুদণ্ড। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মাগরিবের আজান হয়ে যাবে, আমি আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম। আল্লাহ পাক এই বড় মজমায় নয়, আবারও কখনো আপনাদের সাথে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।